সাপের কামড়ে দিন দিন বেড়েই চলেছে মৃত্যুর সংখ্যা। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলা সহ বিভিন্ন উপজেলার হাসপাতালগুলোতে নেই অ্যান্টিভেনম, যার ফলে গত দুই সপ্তাহে মৃত্যু হয়েছে পাঁচজনের।
ইমিডিয়েট আমরা অন্তত দুটা বা তিনটা রোগী ম্যানেজ করতে পারবো, এই ধরনের অ্যান্টিভেনম আছে।
ঠাকুরগাঁও জেলার মধ্যে যতগুলো মেডিকেল রয়েছে সেগুলোতে নেই সাপে কামড়ানোর ঔষধ অ্যান্টিভেনম। সাপে কামড়ালে তাৎক্ষণিক মৃত্যু হচ্ছে এই ঠাকুরগাঁও জেলার সাধারণ মানুষের। তবে কি সাপে কামড়ালে বাধ্যতামূলক মৃত্যু হবে নাকি এর সমাধান মিলবে, এমনটি প্রশ্ন করছে সাধারণ মানুষেরা। আরও বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদাউস। সাপে কামড়ানো, পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম না থাকা, এসব কিছু মানুষের মাঝে বাড়াচ্ছে আতঙ্ক আর অন্ধবিশ্বাস। সাপে কামড়ালে আপনারা কি করেন?
আমরা অজা দিয়ে ধারে নিই, ফল পাই, কিন্তু এখানে হসপিটালে আসলে কোন সাপে কামড় দিছে, কিভাবে কামড় দিছে, কোথায় কামড় দিছে, এই প্রশ্নের উত্তর উত্তর করতে মানুষ ডেড হয়ে যাবে। কারণ এখান থেকে তখন বলবে যে কোন সাপে কামড় দিছে, আমরা কোন সাপের ই দিব, ভ্যাকসিন দিব। এই আমরা সাপটা কি দেখলেই না ভ্যাকসিন দিতে পারবো, সাপে দেখি না ভ্যাকসিন নিব কীভাবে? হাসপাতালের উপর কী ভরসা? এই যে আমি ওষুধগুলো হাতে নিয়েছি, এগুলো লিখে দিছে, এখানে হয়তো বা দুইটা ওষুধ দিবে, বলবে বাকিগুলো বাইরে কিনে নেন।
আমার বাচ্চাটাকে কামড় দিছিল, তারপর স্যার ঝাড়া ফুকা করছি, ঝাড়া ফুকা করে ভালো হয়েছে। হ্যাঁ, ওইটা আমি জানি না, আমরা আনিও না, মাহাতের কাছেই লাগাই।
বাড়ির পাশে যদি আবার মানে মাহাত থাকে আর কি, তাদের কাছে দেখাই। আবার যদি এত দূর হাসপাতালটা আনতে আনতে ও যদি আবার মরেই যায়, হয়েছে দেখছি আমি, আমার স্বামীকে কাটছিল মাছ মারতে যায়, তো মানে ঝাড়ে ফুক করে ভালো হয়ে গেছে।
সাপের ইনজেকশন ব্যবহার করতে হবে।
আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সামাদ চৌধুরী, ইউচনিপুর, রানীশংকৈল, ঠাকুরগাঁও। এখানে দুই হাজার বিশ সাল থেকে আছে, ছাব্বিশে জানুয়ারি থেকে। এখানে আমাদের সাপে কামার কামড়ের যে অ্যান্টিভেনম এখনও প্রায় সতেরো থেকে আঠেরোটা অ্যান্টিভেনম মজুত আছে। পর্যাপ্ত পরিমাণে বলবো না, তবে এখন যে ইমেন্স নিড যেটা এখন বর্তমানে, তবে ইমিডিয়েট আমরা অন্তত দুটা বা তিনটা রোগী ম্যানেজ করতে পারবো, এই ধরনের অ্যান্টিভেনম আছে। কবিরাজ ওঝা এগুলো আসলে এগুলো কুসংস্কার, এটা চলে না। আমরা যখন মেডিকেলে পড়তাম তখন ওঝাকেও আমরা চিকিৎসা করেছি, ওঝাকে সাপে কামড়াচ্ছে এবং তাকে আমরা চিকিৎসা করে ভালো করেছি। এবং এটা প্রমাণিত সত্য যে এখানে কোনো ওই বুজরুকি বা অন্য কিছু নেই, মন্ত্রতন্ত্র দিয়ে কোনো বিষ নামে না, এটা ব্লাডের সাথে মিশে এবং ব্লাডের ক্ষতি করে এবং আলটিমেটলি জটিল পর্যায়ে চলে যায়, তখন রোগী মারা যায়। প্রায় তিন মাসের মতো হলো এখানে একটা মেয়ে আসছিল আমাদের পাশের এই উমরাডাঙ্গি থেকে, সেখানে সেই মেয়েটা অজ্ঞান হয়েছিল সাপে কামড়ানোর পরে। তো আমি এটা রিস্ক নিয়ে আমি অ্যান্টিভেনম দিয়েছিলাম এবং রাত দুটা আড়াইটার দিকে তার জ্ঞান ফিরছিল এবং আস্তে আস্তে সে সুস্থ হয়ে বাড়ি গেছে। এটি আমার একটা অভিজ্ঞতা এবং খুব ভালো লাগছে যে সে মেয়েটাকে আমি বাঁচাতে পেরেছি। প্রায় পনেরো ষোলো বছরের একটা মেয়ে।
আমাদের সাপে আক্রান্ত কোনো ব্যক্তি যদি আপনারা আক্রান্ত হন তাহলে তেনারা এদিক ওদিক না গিয়ে রানীশংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসবেন। এখানে আমাদের অ্যান্টিভেনমের ব্যবস্থা আছে এবং আপনারা সুচিকিৎসা পাবেন ইনশাআল্লাহ।
এখান থেকে দিনাজপুরের দূরত্ব প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। একটা রুগীকে যদি আমরা এখান থেকে দিনাজপুরে নিয়ে যাওয়ার যদি চেষ্টা করি অ্যান্টিভেনমের জন্য, তাহলে রুগীটা তো রাস্তায় মারা যাবে। আপনি দশটা অ্যান্টিভেনম দিলেন রানীশংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, আপনার মানুষ দুই লাখ, দুই লাখের বেশি ভোটার আছে আপনার এক লাখ আশি হাজারের মতো, আপনার মিনিমাম পাঁচ লাখের কাছাকাছি ছোটো বাচ্চা সহ সব সব মিলে জনসংখ্যার একটা বসবাস। সেখানে আপনি দশ থেকে বিশ বা পঞ্চাশটি অ্যান্টিভেনম দিয়ে আপনি কেমনে কী করবেন?
রাকিব ফেরদৌস, Thakurgaon Sangbad.